তো ব্যারিস্টার সুমন ভাই তিনি এই কোটা আন্দোলনকারীদের সাথে সম্মতি জ্ঞাপন করেছেন সম্মতি জানিয়েছেন তিনি একটা সমাবেশে বা একটা জনসভায় তিনি বক্তব্য দিয়েছেন স্টুডেন্টদের সাথে বা স্টুডেন্টদের ভিতরে এসে তিনি কথা বলেছেন তিনি বিভিন্ন ধরনের গল্প বলেছেন বিভিন্ন ধরনের কৌশল এবং বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সেই আলোচনাগুলো আপনাদের শোনাবো তো ব্যারিস্টার সুমন ভাই বলেছেন একটা স্টুডেন্ট তার জামা খুলে দিয়ে বুক এরকম বুক চাওয়া করে পেতে দিয়ে বলেছে পুলিশকে যে গুলি করো গুলি করো আমার বুকে গুলি করো তো এখন হয় পুলিশের গুলি করতে হবে আর না হয় পুলিশকে পালিয়ে যেতে হবে ব্যাকে ফিরে যেতে হবে তো পুলিশ গুলি না করতে পেরে পুলিশ অবশেষে ফিরে গেছে দৌড়ে পালিয়েছে তো এটা হলো আসলে স্টুডেন্টের স্টুডেন্টদের হওয়া উচিত যে মানে পুলিশের সামনে বুক পেতে দিতে হবে আহ হয় ক্ষয় আর না হয় জয় যেকোনো একটা করতে হবে তো ব্যারিস্টার সুমন ভাই তিনি স্টুডেন্ট বা শিক্ষার্থীদের পাশে আছেন এবং তাদের সাথে একত্রতা পোষণ করেছেন তাদেরকে উৎসাহ দিয়েছে তো এই পুরো ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন এবং আপনাদের আমরা বিভিন্ন দেশের বিভিন্ন নিউজ এক ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি তো বেশি কথা বাড়াবো না আপনাদের কাছে অনুরোধ ভিডিওটি একটু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও আগে ধৈর্য সহকারে দেখে আসেন চাকরির ক্ষেত্রে আপনি কি এটা ব্যক্তিগত মনে করেন কি শুনুন আমাদের বিষয়টা কি আমাদের বাস্তবতা এই রকম আমাদের তো চাকরি শুধু নাই এটা আমাদের বাড়াইতে হবে শুনুন আজকে যে ধরনের সুবিধা থেকে তোমরা বঞ্চিত হইতেছ। 15 বিশ বছরের যে ধরনের বদলানোর কথা দেশটা আমরা বদলাইতে পারি নাই কারা জানো জানো আমরা কি যে মজা মারে ফজা আর আমরা খালি বইটা ভাই সব থেকে বড় বড় যারা আছে এরা মজা মারে আর আমরা খালি বইটা বাইতেছি এই জন্যই বলছি আর বইটা পাওয়া বন্ধ করতে হবে আর এই ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে হবে ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে হবে দেখবাতে সব ঠিক হয়ে যাবে তুমি কি মনে করো আমরা এর চেয়ে তিন ডাবল সুবিধা পাওয়ার কথা তোমরা যে সুবিধা পাইতেছ তার চেয়ে তিন ডাবল সুবিধা পাওয়ার কথা কারণ দুই ডাবল সুবিধা চলে যাচ্ছে অন্যদের পকেটে এগুলো আমি আরেকদিন তোমাদের সাথে কথা বলবো তোমাদের সাথে শুধু আমার একটাই দোয়া তোমরা আমার চেয়ে বড় হও আর আমার চেয়ে বড় হও এই কারণে আমার চেয়ে আরও অনেক বড় বড় লোক দরকার এই বাংলাদেশটা ঠিক করতে বাংলাদেশটা নাইলে কোনোভাবেই ঠিক করা যাচ্ছে না তুমি দেখো যে হাজার হাজার তোমাদের মতো ট্যালেন্টেড ছেলেরা বিদেশে চলে যাচ্ছে কে সার্ভিস দিচ্ছে কিন্তু বাংলাদেশে আমরা কিছু দিতে পারতেছি না শুনো আমার একটাই আমার একটাই দাবি যে আমি এক ব্যারিস্টার সমান যে ফাইটটা করে যাচ্ছি তোমরা যদি আমাকে সহযোগিতা না করো তোমরা যদি পড়াশোনা করে ভালো অবস্থায় না যাও তোমরা যদি নৈতিকভাবে যদি স্ট্রং না হও তাহলে আমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে কারণ কিছু মানুষ যদি জানে বা বুঝে যে ব্যারিস্টার সুমনকে দুনিয়া থেকে সরাই দিলে ঝামেলা শেষ তাহলে আমি কিন্তু আর বাঁচতে পারবো না কিন্তু মানুষ যদি যারা দুর্নীতিবাজ যারা খারাপ যারা দেশ বিরোধী এরা যদি বুঝে যে ব্যারিস্টার সুমনের ভাইরাস অথবা যে বিষ এই বিষটা সব জায়গায় ছড়াই গেছে তাইলে কিন্তু আমি হয়তো বেঁচে থাকতে পারবো তোমাদের মাঝে আমি যদি যতদিন বেঁচে আছি আমি চেষ্টা করে যাব আমি ঐসবের বিরুদ্ধে কাজ করার কোন দেশে আসি বিশ্বাস করে এমন একটা অবস্থা যা আমার উপর ইঞ্জাংশন হয় আমি চোরকে চোর বলতে পারি না আমার কথা বলা বাংলাদেশে সবচেয়ে কঠিন কাজের একটা এবং আমি তোমাদের বড় ভাই হিসাবে তোমাদেরকে একটা কথা বলে যাই শুনে আমি উদাহরণ তৈরি করে যাচ্ছি আমি বেশি কিছু করতে পারবো না আমি বেশি সার্ভাইভ করার সম্ভাবনা কম ওয়াই আমাকে দেশ ছাড়তে হবে নাইলে দুনিয়া ছাড়তে হবে তোমাদেরকে একটা কথা বলে যাই যদি আমি নাও থাকি পৃথিবীতে তোমাদেরকে বলে গেলাম ঢাকা কলেজের পর ভাই হিসাবে বলে যাচ্ছি আমার যে লিগেসিটুকু আছে আমার যে ভালো কাজটুকু আছে এইটা তোমরা হৃদয়ে ধারণ করে যদি সামনের দিকে নিয়ে যাইতে পারো আমি মৃত্যুতেও আমার অত কষ্ট হবে না যে অসংখ্য ঢাকা কলেজের থেকে ভাই আমি রেখে আসছি যারা বাংলাদেশ তারা সোনার বাংলা বানাই দিবে সবসময় তো আমি কোনো কোনোভাবে নির্যাতিত বা নিপীড়িত মানুষ নিয়ে আসি কখনো বিষয়ে কখনো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কখনো সালাম মুর্শিদি কখনো নানা রকম বিষয় নিয়ে আমি আসি সালাউদ্দিন সাহেব ফুটবলের নিয়েই আসি তো আমার কাছে মনে হয়েছে যে আমি যে বেঁচে আছি এটাই তোমাদের দোয়া বা নির্যাতিত মানুষের দোয়া বেঁচে আসি সাত কলেজের বিষয়েও আমি অনেক সময় অনেক জায়গায় কথা বলছি ইভেন তুমি কি জানো যে ইভেন মাননীয় শিক্ষামন্ত্রীর বিরুদ্ধেও কিন্তু আমি তার এলাকা নিয়ে কথা বলছি এর মানে থেকে আমি কোনো বিষয়ে পিছিয়ে আসার লোক না কিন্তু তোমরা যদি সাত কলেজের বিষয়েও আমাকে ডাকো কখনো আমি তোমাদের সাথে থাকি ঢাকা কলেজের তিনিও সাবেক ছাত্র ছিলেন বেস্টের সোমেন এবং এই জন্যই ঢাকা কলেজ থেকে যখন আন্দোলন বের হয়েছে তিনি এখন পর্যায়ে এসেও তিনি তাদের সঙ্গে সম্মিলিত হলেন এবং তিনি বললেন যে আমায় আমি এই ঢাকা কলেজ স্টুডেন্ট ছিলাম আমি যদি মারা যাই যাওয়ার পরে জন্য ঢাকা কলেজে হাজার হাজার বেস্টের সোমন বের হয় জি বন্ধুরা ভিডিওটি আমরা কন্টিনিউ করি গিয়ে যে আমি যেটা চাচ্ছি এটা হচ্ছে গিয়ে যে বেরিস্টার সুমন তোমাদের ঢাকা কলেজের প্রোডাক্ট এই ঢাকা কলেজ থেকে বের হয়ে আমি ব্যারিস্টার সুমন আমি মনে করি আমার জীবনের যে সাহস আমি পাইছি এই সাহসটার কিছুটা বা বেশ কিছুটা অংশ কিন্তু আমি ঢাকা কলেজের হল থেকে এবং ঢাকা কলেজ থেকে পাইছি আর একটা কথা তো বলে আমিও এটা বিশ্বাস করি চান্স যে ছেলেটা পায় এই ছেলেটা শুধু নিজের জন্য বাঁচবে এটা আমি বিশ্বাস করি না সে তার এলাকার জন্য সে তার দেশের জন্য বাঁচবে এটি আমি বিশ্বাস করি মনে রাখো মনে রাখো কোন সব ক্ষমতা আল্লাহ সবাইকে দেয় না সব ক্ষমতা অন্তর থেকে আসে এটা একমাত্র বিধাতা দিতে পারে তোমাদের মধ্যে সব ক্ষমতা আছে বুঝলে এই জায়গা পর্যন্ত তোমরা পৌঁছাইছো এবং আমি মনে করি হাজার হাজার স্টুডেন্টদের মধ্যে তোমরা আলাদা এবং এই আলাদাটা বিচারটা তোমাদের হাতে দিয়ে দিলাম বিবেকের কাছে দিয়ে দিলাম শুধু নিজে সফল হইলে যথেষ্ট না যতটুকু পারো অন্য কাজ করবা এই দাবিটুকু তোমাদের কাছে রেখে আমি আজকে যাচ্ছি আমাদের বিষয়টা কি আমাদের বাস্তবতা এইরকম কিন্তু আমাদের তো অনেক দাবি যৌক্তিক কিন্তু যারা অথরিটি আছে তারা অনেকগুলা যৌক্তিক দাবি সামনে রেখেই কিন্তু সবকিছু কিছু দিতে পারতেছেন না আমি মনে করি আমাদের শুনো চাকরির স্কোপ যদি বাড়তো আমাদের ঝামেলা হইতো না আমাদের তো চাকরির সুযোগই নাই এইটা আমাদের বাড়াইতে হবে শুনে এক লোক নিয়ে যায় পাঁচশো কোটি দশ হাজার কোটি আর সবাই মিলে আমরা পাই না হচ্ছে গিয়ে সব মিলে আমরা পাই না নাই চিন্তা করতে পারো আমার দেড় বছর দেড় বছর বয়স আমি একটা ফুটবল একাডেমি করছি আমার এলাকায় হবিগঞ্জের চুনারঘাটে একটা উপজেলাতে এর মধ্যে দেড় বছরে তিনটা ছেলে ব্রাজিলে চান্স খবর নিয়ে যাইও হবিগঞ্জ থেকে নারুগত ঢাকার ক্লাবে খেলে তাহলে আমি দেড় বছরে আমি একটা গাড়ি কিনে দিছি পঞ্চাশ লাখ টাকা দিয়ে এরকম গাড়ি এদের নামে করে দিছি দের বছরে যদি আমি এত পরিবর্তন আনতে পারি বাইশ বছরে সালাউদ্দিন কোনো পরিবর্তন আনতে পারবে তারপর তো এদেরকে নিয়ে আমরা সংসার করতেছি তারপরে এরা নিয়ে আসে আছে না আছে এমন দেশে আছি বিশ্বাস করে এমন একটা অবস্থা যে আমার উপর ইনজাংশন হয় আমি চোরকে চোর বলতে পারি না আমারে চোরকে চোর বলতে পর্যন্ত দেয়া হয় না এমন দেশে আছি তুমি জানো সত্য কথা বলা বাংলাদেশের সবচেয়ে কঠিন কাজের একটা এবং আমি তোমাদের বড় ভাই হিসাবে তোমাদের একটা কথা বলে যাই শুনে আমি উদাহরণ তৈরি করে যাচ্ছি আমি বেশি কিছু করতে পারব না আমি বেশি সার্ভাইভ করার সম্ভাবনা কম ওই আমাকে দেশ ছাড়তে হবে নাইলে দুনিয়া ছাড়তে হবে তোমাদেরকে একটা কথা বলে যায় যদি আমি নাও থাকি পৃথিবীতে তোমাদেরকে বইলা গেলাম ঢাকা কলেজের পর ভাই হিসাবে বলে যাচ্ছি আমার যে লিগেসি টুকু আছে আমার যে ভালো কাজটুকু আছে এইটা তোমরা হৃদয়ে ধারণ করে যদি সামনের দিকে নিয়ে যাইতে পারো আমি মৃত্যুতেও আমার অত কষ্ট হবে না যে অসংখ্য ঢাকা কলেজের সুখ ভাই আমি রেখে আসছি যারা বাংলাদেশটারে সোনার বাংলা বানাই দিবে

তো গিয়া দেখি আমাদের ছেলেটা ওই ভিতরে নিয়ে আটকায় রাখছে তখন আমরা দৌড়ায় গিয়া যখন অ্যাটাক করলাম সবাইরে যে আমাদের ছেলে কই ছেলে কই তখন আমার মেন স্মৃতি যা যেটা এটার থেকে আমরা যখন অ্যাটাক করছি যে আমাদের ছেলে কই তখন ওই ওদের আনসার বাহিনী আসে আনসার বাহিনী করছে কি এই এরকমভাবে একটা বন্দুক ডাক করছে ওই বন্দুক দেখে আমরা যারা নিরিয়েছিলাম গ্রাম থেকে আয়ছি আমরা তো কিছু দোষ দিবো দৌড় দিব বা কিন্তু একটা ছেলে আমার মনে আছে তখনই আমি বুঝছি সাহসকারে বলে করছে কি এইভাবে টান দেয়া সাতটারে টান দেয়া খুলছে খুললিয়া কয় গুলি কর ওই বন্ধুকে সামনে যাইতেছে আর ও যত সামনে যাইতেছে এখন ওই গুলি করতে হবে আর নাইলে তো তার সাথে ধর তখন ওই আরেকটু একটু কাছে যাওয়ার পর বন্ধু খুলে উল্টা তো এতক্ষণ আপনারা দৈজ সহকারে পুরো ভিডিও দেখেছেন তো পুরো ভিডিও দেখে আপনাদের কাছে কেমন লেগেছে ব্যারিস্টার সোহন ভাই যে গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই কোটা সংস্কার বা কোটা বাতিল আন্দোলন এইটা এই বিষয়ে বেশ কিছু কথা বলেছেন এবং যারা শিক্ষার্থী আছে তাদের সাথে কথা বলেছেন তাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং তাদের আন্দোলনে সমর্থন দিয়েছেন বা সম্মতি জ্ঞাপন করেছেন তো এই পুরো ভিডিও দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানাবেন তো সুমন ভাই যে কাজগুলো করেছেন এরকম কোনো এমপি করেছেন বলে আমার মনে হয় না আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাবেন তো এই ধরনের আলোচিত সমালোচিত ভাইরাল আপডেট এবং রাজনৈতিক বিশ্লেষণমূলক নিউজ এবং লাইভ নিউজ সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন তো আপনাদের সাথে দেখা হবে কথা হবে গুরুত্বপূর্ণ টপিক্স বা থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ